কথা ছিলো না- এমন তো কথা ছিলো না তুমি বলবে আর আমি শুনব না। এমন তো কথা ছিলো না তোমার মন আমি পড়তে পারব না। এমন তো কথা ছিলো না নিস্তব্ধ দুপুরে তোমার কল্পনায় আমি আসব না। এমন তো কথা ছিলো না সুবর্ণরেখার তীরে তোমার পাশে আমি থাকব না। এমন তো কথা ছিলো না একদিন সময় পেরিয়ে যাবে তবু তুমি আসবে না।